শিক্ষার্থী এবং পুলিশের সংঘর্ষের রীতিমতো রণক্ষেত্র এলাকা বাড্ডা থেকে রামপুরাগামী যে সড়ক এই প্রগতি সরণের এই অংশটুকু এবং যেটা দেখতে পাচ্ছি শিক্ষার্থীদের সঙ্গে মুখোমুখি অবস্থানের এক পর্যায়ে কিন্তু পুলিশকে ধাওয়া দিয়ে তারা এখানে একটি বেসরকারি বিশ্ববিদ্যালয় রয়েছে কানাডিয়ান ইউনিভার্সিটির ভেতরে কিন্তু সে একরকম পুলিশ ঢুকে গেছে বাইরে থেকে শিক্ষার্থীরা এখন ইকপথের নিষেধ করছে দেখতে পেয়েছি আমরা যে বেশ কয়েকজন কিন্তু আহত হয়েছেন হ্যাঁ হ্যাঁ আমি এখানে সামনে ছিলাম

গুলির শব্দ আসছে এবং এখানে ইটপাটকেল পাল্টাপালে নিক্ষেপ করা হচ্ছে এই বিশ্ববিদ্যালয়ের যে ভবনটি সেটিকে ঘিরে আসলে মূলত শিক্ষার্থীরা সমান ইটপাটকেল নিক্ষেপ করে চলেছে আর যেটি দেখতে পাচ্ছি আমরা যে এই পুরো সড়কটি ওই দিকে কেউ হয়তো রাস্তায় কিছু একটার উপর আগুন ধরিয়ে দিয়েছে ফলে ধোয়া একদম আচ্ছন্ন হয়ে গেছে যতটুকু চোখ যায় এবং এর দুই পাশে আমরা সকাল থেকে যারা দেখেছি যে আসলে যানজল এমনিতেই কম ছিল তার উপর এখন আসলে এই পরিস্থিতির কারণে এই সড়কটি পুরোপুরি বন্ধই রয়েছে বলতে হবে এবং সেখানে জনতা যেমন রয়েছে তরুণ কিশোরদের একটা উপস্থিতি কিন্তু দেখা যাচ্ছে এবং এই অংশটিতে খানিক্ষণ পরপর গুলির শব্দ ভেসে আসছিল দু একটি বিস্ফোরণের শব্দও শোনা গেছে ফলে সার্বিকভাবে এখানকার পরিস্থিতি এখন রীতিমতো উত্তপ্ত পুলিশ সদস্যরা ভেতর অবস্থান করছেন বাইরে উত্তেজিত শিক্ষার্থী এবং অন্য যারা রয়েছেন তাদের অবস্থান এবং ইটপাটকালীন নিক্ষেপ চলছে রীতিমতো